উত্তরপ্রদেশের যে ঘটনা ঘটেছে দেশ জুড়ে তার নিন্দা প্রতিবাদ করছে বহু মানুষ এবং আজকে আব্বাস সিদ্দিকি নিজে প্রতিবাদ করলেন মিছিল করলেন এবং সভা করলেন আজকে কাদের বিরুদ্ধে হুঁশিয়ারি দিলেন মূলত স্টেট থেকে যে আপনি বললেন যে নবীর বিরুদ্ধে যারা বলছে বলুক আমাদের কিছু যায় এসে যায় না কিন্তু হুঁশিয়ারি দিলেন না নবীর বিরুদ্ধে যারা বলছে আমাদের কিছু যায় এসে যায় না না নমার কিছু হবে না তবে অবশ্যই মানবরূপী যারা পশু তাদেরকে বলছি সাবধান হয়ে যাবো কেননা আমার প্রফেট মোহাম্মদ শুধু আমার নয় তিনি মানুষ তো জাতির জন্য স্রেষ্ঠার পক্ষ থেকে জিনার একটা ইশারায় ছাঁদ যেনার এক ইশারায় সূর্য বা সিরে যারা আজকে হুজুরের বিরুদ্ধে সমালোচনা করছে বা হুজুরের ভালোবাসার জন্য যাদের বুকে ব্যথা হচ্ছে সব কটা জালিম মনে এক জায়গায় হয়ে সূর্যর দিকে তুলা তো দূরে পা সূর্যের কাছে দেখা সামনে মুখ পুরা বাঁধ হয়ে যাচ্ছে জম্মায় মানুষ আছে তবে আমি গতকাল দুকে রাত্রির একটা বাইট দিয়েছিলাম যে প্রতি জুম্মায় আপনারা নামাজ পড়ে প্রতিটা এটা আমাদের হিমালি দায়িত্ব ভাই এবং দেশের সংবিধান আমাদেরকে রাইট দিয়ে পঁচিশ নম্বর অনুষ্ঠানে রয়েছে ধর্ম ধর্মীয় আহ স্ত্রীমৃতি কালচার সে পালন করবে তাই প্রতিটা জম্মাত মসজিদ থেকে বেরিয়ে গ্রামে যাতে একটু ঘুরে সেটাও বলেছি এবং আমি এখানে করছি যারা আমার আহলে সন্ন্যতল জামাতের দায়ী মিডিয়াল কর্মী যারা একটি ফুড লেভেল হোক অঞ্চল লেভেল হোক তাদেরকে আমি বলেছিলাম তোমরা আসো এসে আজকে আমরা এখানে একটা র্যালি করি এমনি জুম্মায় তো নামাজ পড়তে আসে সেই কর্মীরা তারা এসেছে এসে একটা র্যালি আমাদের তৈরি হয়েছে সেই র্যালিটা আজকে আমরা করলাম করে একটাই মেসেজ আমাদের বিজেপি সরকার যেদিন থেকে রাজ্যে মানে দেশে এসেছে সেই দিন থেকে এই সাম্প্রদায়িকতাকে মানে উসকে দিয়ে সম্প্রীতিকে নষ্ট করে দেশের সংবিধান বিরুদ্ধে কর্মকাণ্ড করে দেশকে শেষ করছে উদ্দেশ্য একটাই যাতে করে আমরা ওই ওই বিষয় নিয়ে হৈ হৈ করি আর এদিকে দেশে কি বিক্রি করছে শেষ করছে যা অর্ডার করেছিল না সে পালন করছে না সেটাকে মানুষ ভুলে যায় এই জন্য আজকে বিজেপি সরকার এগুলো করছে

ওंनो মুসলিম দাদা তুমি দরদী মাসিয়া হয়ে এলে তাদের জন্য কি করতে হবে তাদের কি করতে শিক্ষা শেষ উত্তরপদী স্কুল বলেছে মারাসা বন্ধ হচ্ছিল এসসিএসটি ভাইয়ের আনন্দ করছিল মারাসা বন্ধ হচ্ছে না ভাই আপনাকে ভাবতে হবে আমরা আপনাদের दुश्मन না আমরা ভাই ভাই আমরা সবাই বাপ adob মা হওয়ার সন্তান এই আপনি অন্য লোকে সেই ডাকতে পারেন অন্য নামে কিন্তু আমরা প্রথম বাবা প্রথম মা সবাই তো আমরা একই সেই কি সন্তান সেই জায়গায় আজকে স্কুল করে মন করবে হচ্ছে সবার হচ্ছে এই জায়গাটা ভাবতে হবে সেগুলোকে চাপা দিবার জন্যই ধর্মের শ্বশুরি দিয়ে

রবি আসাকে কেন্দ্র করে দক্ষিণ চব্বিশ পরগনায় কিছু মানুষের বাড়িতে ইলেকট্রিক বিচ্ছিন্ন করেছে যারা বাংলায় এটা দুঃখজনক বাংলায় মুসলমান সমাজ এখনো রাজ্য সরকারকে ভালোবাসে তবে রিসেন্ট রাজ্য সরকারের হাতি কাজটা প্রকাশ হচ্ছে তার একটা নমুনা হলো এই যে পশ্চিমবাংলায় নবী দিবস হবে আর তাদের টার্গেটে দেবে কারেন্টের ঘরে তালা মেরে দিয়ে বাইরে বার করে দেবে প্রচার করবে এর বিরুদ্ধে রাজ্য সরকার যদি করা হস্তক্ষেপ না নেয় অর্থাৎ আমার ভাষা ঠিক করা হয় এইসব যে ঝাগলা কুকুর বলে যেগুলো গিয়ে তো কুকুর মানুষগুলি কুকুর না কেন মানুষ ধর্ম করতে তার পিছনে ঘেবো করছিস কেন তুই তো জানা সেই জায়গায় যদি এদেরকে উত্তর না করে অলরেডি বাঁধ ভাঙা শুরু হয়েছে রাজ্য সরকার ভুলে যাচ্ছে বিগত সরকার বলেছিল মাদ্রাসের জঙ্গি তৈরি হয় একটা মানুষ রাতারাতি সাদা করে দিয়েছে অতএব ভোট শুধু মলি সাহেবরা দেয় না ভোট সাধারণ মানুষ দেয় যদি মনে করে আমি কিছু ইমাম কিনে রেখেছি কিছু মলি সাহেব কিনে রেখেছি না সাধারণ মানুষ ভোটের ভেতরে ভুগছে তার তো রুজি রুটি কিছু পেলে নেই তারপরও সাধারণ মানুষ চলো বিজেপির ভয় তোমাকে মেনে নিচ্ছিল এখন তুমি বিজেপি যা করছো তুমি তো তাই করছো হ্যাঁ শিক্ষক বন্ধুরাও তো করছে তাদের অ্যাকচুয়ালি সারা দেশে বিজেপি যা করছে রাজ্য সরকার তাই এরা দুজনে নাগপুরের ইশারাই চলছে এরা দুজনে দেশ থেকে শেষ দিচ্ছে এরা দুজনে রুজি রুটি কল কারখানা চাকরি বেকার যুবক সমাজের অধিকার সব নষ্ট করে

দেশের প্রধানমন্ত্রী আগে নয় দেশ হবে দেশের প্রধানমন্ত্রীর আগে আগে না সংবিধান মানুষ বা চুরি করে অনেকে বলছে নাকি চুরি করেছে রাহুল গান্ধী তো খুব প্রচার করছে চুরি করে চুরি করে চুরি করে তুমি অত উপরের লোক নয় রাহুল গান্ধী যে মিথ্যা বলবে সেই মনে করি না কেন যুবক ছেলে ভালো ছেলে তো যাই হোক আবার বলবেন রাহুল গান্ধীর পক্ষে লিখছে এর থেকে অনেক ভালো

আমাদের ভালো সফল হবে আমাদের শুধু পার্টনারে আসবে রাহুল গান্ধী যদি পার্টনারে আসে বিহারের সব জোট হলো কেন আমার ভাইটা ও মুখে দাঁড়িয়ে মাথায় টুপি মুসলমান লাগছে আর ভোট নিতে খুব ভালো লাগে না এতে জাতকে বুঝতে ভালো থাকে